আটটি জেলার উত্তরবঙ্গের আমার শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, জাগোবাহে সবাই, তিস্তা বাঁচাই। এই তিস্তা আসলে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য। এই তিস্তা কিন্তু শুধু উত্তরবঙ্গের নয়, আমার নিজের বাড়িও উত্তরবঙ্গে, কিন্তু শুধু উত্তরবঙ্গের জন্য নয়, বাংলাদেশের জন্যই তিস্তাকে বাঁচানো দরকার। আবার শুধু বাংলাদেশের জন্যও নয়, আমি স্পষ্ট করে ভারতের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের আগ্রাসী নীতি যদি বন্ধ না হয়, আপনারা যদি বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করতে ব্যর্থ হন, তবে আপনারাও জেনে রাখুন, আমরা একাত্তর সালে পাকিস্তানকে যেভাবে প্রতিহত করেছি, আপনাদেরকে প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা বারবার দেখেছি বাংলাদেশের সাথে বাংলাদেশের দুর্বলতার সুযোগ নিয়ে প্রতিবেশী হিসাবে আপনারা আমাদের উপর অনেক ধরনের অত্যাচার জুলুম চাপিয়ে দিয়েছেন। যখনই আপনাদের স্বার্থের সাথে মিলেছে তখন কেবলমাত্র আপনারা বাংলাদেশের পাশে হয়তো দাঁড়িয়েছেন, কিন্তু যখন বাংলাদেশের স্বার্থ এসেছে তখন আপনারা আমাদের পাশে দাঁড়াননি। এই যে পাঁচই অগস্ট তৈরি হয়েছে, আমি মনে করি আপনাদের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে। আপনারা জনগণের সামনে দাঁড়ান, জনগণের পাশে দাঁড়ান। আজকে তিস্তা, গঙ্গা বলেন আপনারা, আমাদের পদ্মার কি অবস্থা করেছেন দেখুন। যদি তিস্তা না থাকে, যদি পদ্মা না থাকে, তাহলে ভারতও থাকবে না। এই কথাটি আপনাদেরও বুঝতে হবে, কারণ মানুষ না বাঁচলে কেউ বাঁচতে পারবে না। বহু জনগোষ্ঠী এভাবে বিলীন হয়ে গেছে। আমরা অনেক তথ্য এখানে শুনেছি। আমরা আমাদেরকে স্পষ্টভাবে সরকারকে বলতে চাই, যেই সরকারই আসুন না কেন, এখন আমরা বেশি গুরুত্ব দিচ্ছি এই কারণে যে আমরা এখন যেই মাসটিতে আছি, নভেম্বর মাস থেকে যদি এই মহাপরিকল্পনার কাজ শুরু না হয়, তাহলে হয়তো আমরা এক বছর পিছিয়ে যাব। এই পিছিয়ে যাওয়া যাতে না হয় সেই জন্যই আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি যে অতি দ্রুত এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করুন। আমাদেরকে সেই ধরনের একটা চুক্তির সাথেই আসতে হবে প্রতিবেশী দেশের সাথে, যেই চুক্তি জাতিসংঘ কর্তৃক স্বীকৃত, অর্থাৎ সম অধিকার নিয়ে তৃতীয় পক্ষকে মীমাংসার জায়গায় রেখে একটি চুক্তি রাখতে হবে। চুক্তিতে থাকতে হবে শুধুমাত্র কত অংশ পানি আসবে তা নয়, এর উজানে কোথায় পানি প্রত্যাহার হবে কি হবে না সেটিও এই চুক্তির আওতায় আনতে হবে। নদী অভিন্ন, নদী কোনো দেশের নয়। আমাদের মধ্য দিয়ে ভারত থেকে আসা সকল নদীর ন্যায্য হিস্যা আমাদের আদায় করতে হবে। আমরা এভাবেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যেভাবে দাঁড়িয়েছিলাম, আজকে আমরা আবারও দাঁড়িয়েছি। দল, মত, পেশা নির্বিশেষে আমরা সুস্পষ্টভাবে এই বাণী দিতে চাই যে আমাদের যে ন্যায্য হিস্যা রয়েছে, সেই ন্যায্য হিস্যা বাস্তবায়নে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।